পকেটে টাকা রাখলে নামাজ হবে কি, যেহেতু টাকায় ছবি থাকে?
টাকা পকেটে রাখলে নামাজ ভেঙে যায় বা ওযু নষ্ট হয়, এ ধরনের কোনো কথা ইসলামের শরিয়াতে নেই।
ছবি আসলে ইসলামে মানে নিন্দিত একটি বিষয়। যদি ছবির সৌন্দর্য প্রদর্শিত হয়, ছবি যদি কোথাও ঝুলানো থাকে অথবা ছবি যদি শোভাবর্ধনকারী হয়, তাহলে সেই ছবি রেখে সলাত হবে না। কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির, যেই ঘরে মানে কুকুর এবং ছবি থাকে সেখানে ফেরেশতারা প্রবেশ করে না।
যেই ছবি নিষিদ্ধ সেই ছবিটিকে এটিও আমাদের বোঝা দরকার। আর দ্বিতীয়ত হচ্ছে এটি তো আসলে একটি প্রয়োজনের মাসালা, অর্থাৎ টাকাতে যেই টাকাতে ছবি আছে সেই টাকা নিয়ে তো আপনি মসজিদে যাবেনই, এটা তো আবার আপনি বাইরে অন্য কোনো জায়গায় রেখে যেতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছবির কথা তিনি নিষিদ্ধ করেছেন সেটি হচ্ছে আসলে ভাস্কর্য, যেটিকে হাতে অঙ্কন করা হয় অথবা যেটি খোদাই করে তৈরি করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে সেই কথাই বলেছেন। তিনি বলেছেন যে লা তাদা সুওয়ারান ইল্লা তামাসতাহা ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতুহু, যে তুমি কোনো যদি এরকম ছবি মানে ভাস্কর্য বা কিছু পাও তাহলে সেগুলোকে তুমি একেবারেই তুমি সেগুলোকে মুছে দেবে, আর যদি তুমি এমন উঁচু কোনো কবর পাও তাহলে সেটাকে সমান করে দেবে।
টাকার ছবিতে যেহেতু এক তো প্রয়োজনীয় বিষয়, দ্বিতীয়ত এটি পকেটের ভিতরে অথবা মানিব্যাগের ভিতরে, এমনিভাবে ধরুন মোবাইলের ভিতরে অনেকের ছবি থাকে, তো এই ছবিগুলো যখন নাকি মানে খোলা থাকে না মোবাইলের ভিতরে অথবা অ্যালবামের ভিতরে যদি ডাকা থাকে, তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, সলাত হবে ইনশাআল্লাহ, সলাতের কোনো সমস্যা নেই।
টাকাটা আগে ছিল সেটা মেটাল, স্বর্ণ এবং রূপার অথবা তামার, আর এখন হচ্ছে সেটা কাগজে টাকা। কাগজে টাকা টাকা হওয়ার কারণে এটি নাজাসাত নয়। অতএব কেউ তার পকেটে টাকা রাখলে তার সালাতও ভাঙবে না, ওযুও ভাঙবে না।
ছবি যেটা আমরা বলছি এটা আসলে এক ধরনের প্রতিবিম্ব। ধরুন আপনি যদি আয়নার সামনে দাঁড়ান তাহলে একটা রিফ্লেকশন আপনি পান, পানির উপর যদি আপনি দাঁড়ান তাহলে পানিতেও কিন্তু আপনার একটা রিফ্লেকশন তৈরি হয়। যারা ক্যামেরার মাধ্যমে ছবি তোলেন এখানে কোনো সৃষ্টিশীলতার ইস্যু নেই, ক্যামেরা আসলে ঠিক একই ধরনের ইমেজটা গ্রহণ করে, কিন্তু আঁকার ক্ষেত্রে অথবা খোদাই করে তৈরি করা, এখানে আসলে ক্রিয়েশনের প্রশ্ন আসে, সৃষ্টির প্রশ্ন আসে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত এই সকল ব্যক্তিদেরকে কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি প্রদান করবেন এবং তাদেরকে বলবেন তোমাদের এই অঙ্কিত অথবা তোমাদের এই খোদাই করে তৈরি করা এই প্রাণীগুলোকে তোমরা প্রাণ দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি যাদেরকে দেওয়া হবে যারা ছবি তৈরি করে, ছবি নিয়ে থাকে, ছবি সর্বস্ব। অতএব প্রয়োজনের কারণে আমরা ছবিয়া করব, তবে সেটি যেন মানে সীমা ছাড়িয়ে না যায়। যদি ওলামা একরাম অনেকে বলেছেন যেগুলো নাকি আমরা আধুনিক যন্ত্রের মাধ্যমে যে ছবিগুলো করে থাকি, এই ছবিগুলো এবং অঙ্কিত ছবির মধ্যে পার্থক্য করেছেন, তারপরেও ছবি ছবি, প্রয়োজন ছাড়া ছবি রাখা সেটি ঠিক হবে না।
আমরা যে ছবির কথা বলি এগুলো অনেকটা আইডেন্টিটির পারপাসে এগুলো ব্যবহার করা হয়। যেমন ধরুন আমরা আইডি কার্ড অথবা ধরুন আমাদের যে পাসপোর্ট আছে, এগুলো তো আমরা ব্যবহার করি। এখন আপনি কি আইডি কার্ড কোথাও রেখে আপনি সালাত আদায় করতে পারবেন? আপনার পাসপোর্ট, আপনি হজে গিয়েছেন, তো হজের সময় তো আপনার পাসপোর্ট আপনার কাছেই রাখতে হয়। মনে রাখা দরকার যে এডুকেশনাল পারপাস অথবা আইডেন্টিটি এর জন্য অথবা প্রয়োজনের ক্ষেত্রে যদি কোনো ছবি হয় তাহলে সেটা ব্যবহার করা জায়েজ। আমরা যে মোবাইলের কথা বলি, মোবাইল নিয়ে যখন আমরা মসজিদে যাই, মোবাইলের মধ্যে কি ছবি থাকে না? মোবাইলের মেমোরির মধ্যে বিভিন্ন ধরনের ছবি থাকে, অথবা এর মধ্যে বিভিন্ন অ্যাপস থাকে, অ্যাপসের মধ্যে ছবি থাকে। আসলে এই ছবি এর কথা বলা হয়নি, এখানে মূলত বলা হয়েছে যেটি অঙ্কন করা হয় হাতে এঁকে অথবা ভাস্কর্যের উদ্দেশ্যে যেগুলো করা হচ্ছে বা পূজার উদ্দেশ্যে যেগুলো করা হয় সেগুলোকে মূলত এখানে নিষিদ্ধ করা হয়েছে। যা কিছু প্রয়োজনীয় তাতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।